হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমাদের ভিডিওটা কি হতে যাচ্ছে। তো আজকে আমার বিবাহবার্ষিকী 2 বছর পূর্ণ হয়েছে, সেজন্য একটা ছোট্টখাট্ট ব্লগ বানাচ্ছি। এইমাত্র কাজে থেকে বের হয়ে যাচ্ছি। আমার দোকান 10টার দিকে বন্ধ করে দিয়েছে। আর আমার প্রিয় মানুষটা বিরিয়ানি খেতে খুব বেশি পছন্দ করে। আর এদিকে আমি রাস্তায় বের হয়ে গিয়ে কি যে ঠান্ডা লাগতিছে, আল্লাহ, যত শীত সব আমার উপরেই দিয়া দিছে। তো ফাইনালি একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম আর রেস্টুরেন্টটায় বসলাম। এটার ডেকোরেশনটা অনেক সুন্দর করছে, জাস্ট ওয়াও, অনেক ভালো লাগতেছে রেস্টুরেন্টটা। আর এইটা হচ্ছে তাদের রেস্টুরেন্টে, মানে এখানে সবাই খাবার খেয়ে হাত ধুইতে আসে। তো আপনাদেরকে একটু দেখালাম। এরপর ফাইনালি আমি 2 প্যাকেট কাচ্চি হাতে পেয়ে গেলাম। এবার যাওয়ার পালা। আর এখানে দেখেন গরম গরম কাচ্চি সবাইকে পরিবেশন করতেছে। আর বাইরে রাত্রে অন্ধকারে অনেক ঠান্ডা, এরপরও হাঁটি হাঁটি পা পা করে বাসায় চলে যাচ্ছি।
উফ গাইস, বাইরে এত ঠান্ডা বুঝছেন, ফাইনালি বাসায় এসে পৌঁছাইলাম। আর আমার জানটা কি করে রে, এই যে গাইস দেখেন জানটা বসে রইছে। কি গো জান, তোমার মন খারাপ? আচ্ছা জান, আজকে আমার কিছু একটা মনে পড়লো, মানে বিষয়টা হচ্ছে আজকে কি দিন গো জান? কি তুমি জানো না? দেখছেন গাইস, আজকে কি দিন এটাই জানে না। বলো বলো, মনে করে দেখো আজকে কি দিন জান, ভাবো কি হইতে পারে। হ্যাঁ এটাই জানে না, দেখছেন গাইস। তো এখন আরে কি করা উচিত আপনারা এখন। তো যাই হোক, আমি হারে সবকিছু খুললা কইতাছি। আজকে আমগো কি দিন তুমি এটাই জানো না? আজ আমার দিকে তাকাও, শোনো, আজকে হচ্ছে জানুয়ারি মাসের 5 তারিখ, আমাদের বিবাহ বার্ষিকী।
আমার তো মনেই নাই কা।
আরে তোমার মনেই নেই তোমার মন কই থাকে? তো যাই হোক, শুনো শুনো শুনো, রাগ করো না। তো আজকে একটা এই মানে তুমি তো বিরিয়ানি খেতে খুব পছন্দ করো বুঝছো, তো আমি আজকে তোমার জন্য কিছু মজাদার জিনিস আনছি। এগুলো যদি তুমি একবারে খেতে পারো তাহলে তোমাকে আরো অনেক কিছু খাওয়াবো, বুঝছো? তোমাকে আমি দিচ্ছি। তো গাইস এই দেখেন আমার হাতে 2 প্যাকেট বিরিয়ানি আছে। ও এখনো জানে না, শুধু ওকে বলছি, বাট লুকায় লুকায় রাখছি। এখন ওকে এগুলো দিব। ও মানে বিরিয়ানিটা খেতে না ও অনেক বেশি পছন্দ করে, তো এর জন্য আর কি এগুলো আনছি। তো অল্প টাকায় ভাই, গরিব মানুষ যদি একটু নিজের প্রিয় মানুষটার মুখে হাসি ফুটাইতে পারি তো আর কি লাগে। তো ওকে আমি এখন এগুলো দিচ্ছি, দেখি ওর অনুভূতিটা কি। আমার জান তুমি বইসা রইছো, এই যে দেখো তোমার জন্য আমি বিরিয়ানি নিয়ে এনেছি, তোমার পছন্দের জিনিস। ওরে শোনো, এই দুইটা যদি তুমি একবারে খেতে পারো তাহলে তোমাকে আরো 2 প্লেট বিরিয়ানি খাওয়াবো। তুমি কি এগুলো দুইটা খেতে পারবে? কেন পারবে না? জান তুমি 2 প্লেট খেতে পারবে?
ও মানে তোমার কথাটা হচ্ছে আজকে স্পেশাল দিন, তাই আজকে তুমি আর আমি খাবো, এভাবে খেলে ভালোবাসা আমাদের বেশি বাড়বে সেজন্য। আহারে তোমার কত বুদ্ধি গো। আচ্ছা ঠিক আছে, আমরা দুইজন এবার একসাথে খাবো, হ্যাঁ জান।
এরপর আমি আমার নিজ হাতে আমার প্রিয় মানুষটার জন্য প্যাকেট থেকে কাচ্চিটা ঢেলে দিচ্ছি, কারণ আজকে যেহেতু স্পেশাল দিন আমি ওকে খাইয়ে দিব সেজন্য। এরপর প্যাকেট থেকে স্যালাড বের করে দিলাম। এরপর আমি আমার নিজের প্লেটেও কাচ্চি ঢেলে নিলাম। আর আজকে কথা ছিল আমার জানকে আমি 2 প্লেট খাওয়াবো, কিন্তু আমার জান বলল যে না, সে নাকি আমাকে ছাড়া খাবে না, সেজন্য একসাথেই খাচ্ছি। আর হ্যাঁ গাইস, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন তাড়াতাড়ি সফল হতে পারি। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা আমার ভালোবাসার মানুষগুলো আছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেন। এরপর আমি আমার প্রিয় মানুষটিকে খাইয়ে দিচ্ছি। তো প্রিয় মানুষটিকে খাইয়ে দেওয়ার যে একটা শান্তি সেটা আর কোথাও নেই। তো গাইস, আপনারাও আমাদের ভিডিওটা এনজয় করেন।
তো আমার ভালোবাসা মানুষেরা, ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আজকে আমাদের বিবাহ বার্ষিকী ছিল, মানে বিবাহ বার্ষিকী 2 বছর পূরণ হলো। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এইভাবে দুইজন দুজনের সারা জীবন পাশে থাকতে পারি। আর আরেকটা কথা হচ্ছে কি, আপনারা আর কত অন্যের ভিডিও দেখবেন মিয়া, চালু চালু বিয়ে করে আলান আর বউলে সুখে থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।